নমস্কার বন্ধুরা, গুঞ্জন ব্লগসে অনেক অনেক স্বাগত আর welcome তোমাদেরকে। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে পুরোপুরি ডেকোরেশন করাই আছে। এটা একটা ভাত খাওয়ানির আর কি তোমার অনুষ্ঠান বাড়ি। তো এখানে এই পুচকিটার ভাত খাওয়ানি হচ্ছে আর কি, রাইস সেরেমনি নাকি বলে আর কি, সেটাই আর কি। তো তারপরে আমরা চলে এলাম খাওয়ার মেনুতে। চলো খাওয়া দাওয়া করি, আর কি কি খাওয়া দাওয়া করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আজ কি খাওয়াচ্ছে এখানে। তারপর জলের বোতল পাতা দিয়ে দিয়েছিল, আর পাতাগুলো বেশ নোংরা ছিল, সেই জন্য ভালো করে সব পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরেই দেখো প্রথমে পায়েস চলে এসেছে। পায়েসের পর দেখতে পাচ্ছ এটা চলে এসেছিলো ভেজিটেবিল চপ, আর ওখানে স্যালাড দিয়েছিল। তারপরে তোমার ফ্রাইড পোলাও, মাছ সব দিয়ে দিয়েছিল আর কি। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ মাছের পিসটা বেশ বড় সাইজ ছিল, মাছটা খেতে অসাধারণ ছিল। তারপরে চিকেন দিয়ে দিয়েছিল, চিকেন ছিল। তারপরে এটা হচ্ছে চিংড়ি, পটল চিংড়ি আর কি। তো চলো খাওয়া দাওয়া করি। তারপর তোমার খাওয়া দাওয়ার পরে দেখো পাঁপড় আর তোমার মিষ্টি সন্দেশ টন্দেশ দিয়েছিলো, আরও ছিল, তো আমি নিইনি আর কি। তারপরে আর একটা বিয়ে ছিল তারপরের দিন এটা আর কি। হ্যাঁ, তো সেই বিয়ে বাড়ির ইনভিটেশনে চলে গিয়েছিলাম আমরা আর কি, ইনভাইট করেছিল। তো এখানে দেখো প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল। হ্যাঁ, তো বউ এখনও আসেনি, আমরা তাই এখানে বসে ওয়েট করছিলাম। আর গরমের দিন পড়েছিল, বুঝতেই পারছো। এটা কিন্তু আর একটা বিয়ে বাড়ি, ঠিক আছে। তারপর বউ বসতে লেট করেছিল বলে আমরা খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বেশি কথা বলছি না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর খুব ছোট্টর ওপরে ব্লগটা বানিয়েছি, কেমন লাগছে লেগেছে অবশ্যই তোমরা জানাইও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখো অবশেষে বউয়ের দেখা পেয়েছি।